আসসালামু আলাইকুম। আমরা এখন আছি শ্রীধরপুর। গতকাল 19শে ডিসেম্বর বিকালে শ্রীধরপুর নিবাসী
ইমাম সাহেব আসেনি কেউ?
ওমর আলী গাজী
সাদ্দাম হুজুর কই?
উনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হেলাল হুজুর কোথায়?
ওনার বয়স হয়েছিল আনুমানিক 100 বছর।
আলহামদুলিল্লাহ,
অনেকে বলে ওনার বয়স হয়েছে 100 বছর।
আল্লাহ রাব্বুল আলামিনের ওই বিধান
আমরা এখন সেই জানাজা নামাজে।
কোরআনুল কারীমের ভিতরে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা যাদেরকে জীবন দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছেন, জীবনের যখন শেষ হয়ে যাবে তার হায়াতকাল আল্লাহ তাআলা তাকে তুলে নেবেন নির্ধারিত সময়। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যাবে, এক সেকেন্ড এদিকও নয়, এক সেকেন্ড ওদিকও নয়, নির্ধারিত সময়ে নির্দিষ্ট স্থানে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা অনেক সময় বলি অপমৃত্যু, অনেক রকম মৃত্যু বলি, কিন্তু ওইটাই হলো তার মৃত্যুর নির্ধারিত সময়। তো আজকের আমরা যে জানাজায় শরীক হয়েছি, আমার শ্রদ্ধেয়ভাজন বড় চাচা ওমর আলী গাজী এই গ্রামে জন্মগ্রহণ করেছেন, দীর্ঘ সময় হাত পেয়েছেন। জীবনে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করেছিল। চারজন পুত্র সন্তান এবং চারজন কন্যা সন্তান রেখে তিনি চলে গেলেন। জীবনে চলার পথে আচার ব্যবহারের মাধ্যমে, কথা বলার মাধ্যমে, লেনদেনের মাধ্যম দিয়ে যদি গ্রামের কোনো মানুষ কষ্ট পেয়ে থাকেন, তাহলে আল্লাহর রাস্তে তাকে মাফ করবেন। কারণ আজকের জানাজার মূল উদ্দেশ্য আমরা এখানে এসেছি, আমরা যারা এসেছি আমাদেরকে দুইটা কারণে আমরা এখানে এসেছি। একটা হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া করা, আজকের আমি যার জন্য দোয়া করব, কালকের আমি আরেকজনের কাছে দোয়া পাবো। আমি যদি দোয়া করার কৃপণতা করি তাহলে আমার জন্য মানুষ কৃপণতা করবে। এই জন্য আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়, বলে আল্লাহুম্মা আমিন। এবং যদি কোনো অপরাধ করে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তার অপরাধগুলো যেন ক্ষমা করে দেয়, বললে আল্লাহুম্মা আমিন। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন দরগাহপুর ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জনাব প্রভাষক মাওলানা আব্দুল গনি সাহেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই সকলেই জানেন 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাতে মানুষ। এই মানুষকে আবার দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, আকল জ্ঞান বুদ্ধির কারণে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদের সকলকে পাঠিয়েছেন ধারাবাহিকভাবে, মৃত্যুর কোনো ধারাবাহিকতা। বারবার জানাজা আমাদের হাত তালি দিয়ে ডাকছে, বলছে যে মানুষ, তোমাদের দুনিয়াতে পাঠিয়েছি শুধু খাওয়া দাওয়া ফুর্তি করার জন্য নয়, আমার ইবাদত বন্দেগী আমি যে বিধিবিধান পৃথিবীতে দিয়ে পাঠিয়েছি এটাকে বাস্তবায়ন করার জন্য মূলত তোমাদেরকে পাঠিয়েছি। আমাদের প্রত্যেকে এই খাটে একদিন উঠতেই হবে, কিন্তু আমরা মানুষ বেমালুম ভুলে গেছি। নিজের অর্থ টাকা পয়সা সব কিছু নিয়ে ব্যস্ত, মৃত্যুর পরে যে জবাবদিহিতা আছে এটাকে ভুলে গেছি। কবর জগতে প্রথম প্রশ্ন হবে মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। এই প্রশ্নের অ্যান্সার দিতে হলে এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আল্লাহ বিধিবিধান যে কায়দায় দিয়েছেন ওই কায়দায় বাস্তবায়ন করতে হবে নিজের জীবন সকল জায়গায়। তাহলে মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা অ্যান্সার আমি দিতে পারবো।
আর যতই মুখস্থ করি দুনিয়াতে এদিক ওদিক যদি করে থাকি, ওই প্রশ্নের অ্যান্সার আমরা দিতে পারবো না। একবার চিন্তা করেন, এখানে আমরা যদি কেউ মারা যায়, তাহলে মায়ের মারা গেছে, যে টাকা পয়সাতে বাড়ি ঘর তৈরি করেছে, মৃত্যুর পরে কিন্তু তার রেখেছে কোথাও উঠানে আঙিনা বারান্দা উঠায়নি। হয়তো বাচ্চা কিছুদিন কাঁদবে, এখন একটু কাঁদবে, দুদিন পরে পিতা মাতা বা যারা মারা গেছে তাদের কথা মনে থাকবে না। তা আহ্বান করবো যে আল্লাহ যে বিধিবিধান দেওয়ার জন্য, অর্থাৎ যে কাজগুলো করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন, ওই কাজগুলো সঠিকভাবে বাস্তবায়ন করে কবরের সওয়ালকে সহজভাবে জবাব দিতে পারি, এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা রাখছেন আমাদের শ্রদ্ধাভাজন বড়দুলা ভাই জনাব আব্দুল বারী খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই জানেন আমার শ্বশুর গতকাল আসর নামাজ বাদ এই জগৎ থেকে চলে গেছে। উনি ওনার জীবদ্দশায় একটু ডাইন পিঠে ছিল, জীবনে বহুত পরিশ্রম করেছেন। আটটা ছেলে মেয়ে, আমি ওনার বড় জামাই, আমি অত্যন্ত আদরের। ওনার জীবনের চলার পথে আমি একজন সাথী হিসেবে ছিলাম, জামাই হিসেবে না, সাথী হিসেবে ছিলাম। আমার সঙ্গে অনেক মত বিনিময় করতো, অনেক কথা বলতো। যাই হোক, যতটুকু পারেছি ভালো উপদেশ দিয়েছি, খারাপ উপদেশ দেয়নি। উনি জীবনে জন ছাড়াই কারো কোনোদিন কম দেননি, কারো কষ্ট দেননি, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ খুব কমই করেছেন। এই গ্রামে তার পদার্পণ। আপনারা সবাই এই আটটা ছেলে মেয়ে রেখে গেছেন, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সঠিক পথে সঠিক দিক নির্দেশনায় যদি চলতে পারে তাদের কোনো ভুলভ্রান্তি নাই।
আমরা এখন জানাজা অনুষ্ঠানে
আর একটা কথা, সামনে মসজিদ, আমার শ্বশুর জীবদ্দশায় এই মসজিদের কিছু বাড়ির মসজিদ কিছু করে দিতে পারেননি। আপনারা সবাই দোয়া করেন। আমরা তার আটটা সন্তান, আমি বড় ছেলে, আমি বড় জামাই, আমি আপনাদের সঙ্গে জবান দিতে চাচ্ছি আর কি ভাই, মসজিদের যারা খতিব আছেন, আমরা আমাদের পক্ষ থেকে এই মসজিদের জন্য কিছু ব্যবস্থা ইনশাল্লাহ করব। এটা আমার নিয়াত। যেহেতু আজকে থেকে আমরা ওনার কিছুটা অংশীদার হয়ে গেছি, আমি আমার তারা শ্বশুর বেঁচে আছেন তারও কাছে দাবি রাখবো যে আমাদের এই সহযোগিতাটুকু আপনি করবেন, আমরা যেন তার কল্যাণে কিছু করে দিতে পারি। আর আমার শ্বশুরের জন্য দোয়া করবেন আপনারা সবাই। উনি ভালো মানুষ ছিলেন কি খারাপ মানুষ ছিলেন, এই গ্রামেরই লোক ভালো যেন। তো আমার জানার মতো আমি 52 বছর আমার বিয়ের বয়স, এই 52 বছরে আমি ওনার সঙ্গে যতটুকু চলাফেরা করেছি, উনি শুধু ডান ফিটে ছাড়া ওনার ভিতরে কোনো রকমের কোনো ত্রুটি বিচ্ছেদ আমি খুঁজে পাইনি। তো আপনার সবাই দোয়া করবেন, তাকে ক্ষমা করে দেবেন, তার জন্য দোয়া করবেন, তার শোক সত্য পরিবারের জন্য সবার জন্য শোক শোক করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মরহুমের চাচাতো ভাই, ওনারা দুই ভাই আর আমরা চার ভাই, দুই ভাই এখানে আর দুই ভাই আলাদা ভিতরে থাকত। এই আমরা সবাই মিলেমিশে ছিলাম। উনি আমাদের ছেড়ে চলে গেলেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তার জীবনের যত অপরাধ আছে সব যেন মাফ করে দেয়, আর তার জীবনের ভালো কাজগুলো যেন আল্লাহ গ্রহণ করে নেয়, তার কবর আযাবকে আল্লাহ মাফ করে দেয়।
ওমর আলীর গাজী, ওনার জানাজা নামাজ অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেই জানাজা নামাজ অনুষ্ঠানে
সবাই বলেন আমিন।
ওনার চার পুত্র, বড় পুত্র সেলিম, দ্বিতীয় পুত্র সালাম,
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন, আলোচনা পেশ করবেন আশাশুনি উপজেলার বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির জনাব মাওলানা নুরুল আবসার মুর্তজা।
তৃতীয় পুত্র সোহেল এবং চতুর্থ পুত্র মাস্টার নুরুজ্জামান। চার পুত্রের জনক,
আমি মোহতারামকে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি।
তিন পুত্রের মৎস্য ব্যবসায়ী এবং মাস্টার নুরুজ্জামান তিনি শ্রীধরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আমরা এখন জানাজা নামাজ অনুষ্ঠানে, এক্ষুনি জানাজা নামাজ শুরু হবে।
আমরা এত সময় আপনাদেরকে জানাজা নামাজের চলমান চিত্র দেখানোর চেষ্টা করলাম। Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।